নমস্কার, আজকে গয়েশপুরের বুকে আমরা নিয়ে এসেছি এটা একটা দারুণ বাড়ি। এটা একটা 2 বেডরুম হাউস। টোটাল মোটামুটি বাড়িটা 1000 স্কোয়ার ফিটের হবে। নিচে আর উপরে যতটুকু যা আছে করা সেটা মিলিয়ে কিন্তু একটা স্টাইলিশ বাড়ি। 2.5 কাঠা মতো জায়গা আছে, 2.5 কাঠা মতো জায়গার উপর এই বাড়িটা রয়েছে। আর এখান থেকে মোটামুটি কল্যাণী মেইন স্টেশন 3.5 কিলোমিটার, আর কল্যাণী AIIMS ও মোটামুটি 3-3.5 কিলোমিটার ডিস্টেন্স হবে। আর এখান থেকে আইজার মোটামুটি 4 কিলোমিটার ডিস্টেন্স হবে। অত্যন্ত সুন্দর পরিবেশ এবং গয়েশপুর মিউনিসিপ্যালিটির মধ্যে এই বাড়িটা। এখান থেকে গয়েশপুর যে বাজার, মিউনিসিপ্যালিটির কাছাকাছি যে বাজার রয়েছে সেটা মোটামুটি 300-400 মিটার দূরে আছে, একদম কাছাকাছি। আর Don Bosco স্কুলটা এখান থেকে মোটামুটি মোর অর লেস 1 কিলোমিটার আছে, চেকপোস্টের ওখানে আছে Don Bosco school, English medium school. এছাড়া আরও বেশ কিছু ইংলিশ মিডিয়াম স্কুল গয়েশপুরে রয়েছে। কাছাকাছি কল্যাণী মিউনিসিপ্যালিটি এরিয়াটা শুরু হয়ে যাচ্ছে আপনার 3 কিলোমিটার দূরের থেকেই। অতএব গয়েশপুরে থেকেও কিন্তু আপনি কল্যাণী মিউনিসিপ্যালিটির সমস্ত ফেসিলিটিগুলো নিতে পারেন, তেমনি কল্যাণীর লোকজনও গয়েশপুর মিউনিসিপ্যালিটির ফেসিলিটি নিতে পারে। আর AIIMS তো গয়েশপুর থেকে অত্যন্ত কাছে হচ্ছে। অতএব অত্যন্ত সুন্দর এই স্টাইলিশ বাড়িটা যার দরকার আছে। এখানে কিন্তু গাড়ির কিন্তু গ্যারেজও রয়েছে, সবচেয়ে বড় কথা খুব সুন্দরভাবে গ্যারেজ রয়েছে। একটু পুরনো বাড়ি, 10-12 বছরের বা 15 বছরের পুরনো বাড়ি, একটু রং টং করে নিতে হবে, সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। ভিতরে তুলসী মঞ্চ আছে, পুজোর বেদি। অতএব যাদের এই বাড়িটা দরকার তারা ইমিডিয়েট আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কল করুন, 8583819122, 8583819122। আর একটা নাম্বার 9477955988, 9477955988। এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। যারা property কিনতে চাইছেন বা বিক্রি করতে চাইছেন ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। property দেখার ক্ষেত্রে আমাদের যে জিনিসটা আছে, আপনারা অনলাইনে property দেখতে পারেন, তারপর আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন, একটা টাইম আমরা অ্যাডজাস্ট করি, সেই দিনে আসুন, এসে property দেখুন। property দেখার জন্য আমরা একটা চার্জ নেই, সেক্ষেত্রে 500 রুপিস। যেহেতু এটা লোকালি তাই আমরা 500 রুপিস চার্জ নেই। আমাদের চার্জটা ভ্যারি করে। ধরুন কলকাতার দিকে কোনো property হলে এখান থেকে বেশ কিছু ডিস্ট্যান্স 50 কিলোমিটার্স বা তার উপরে হলে তখন আমরা 500-এর জায়গায় অন্তত 1000 রুপিস এরকম চার্জ করি। দীঘা, মন্দারমণি বা এটা নর্থ বেঙ্গল হতে পারে বা এটা হতে পারে তারাপীঠ এরিয়াতে, এই এরিয়াতে বেশ কিছু হোটেল আছে, সেগুলো দেখার জন্য কিন্তু আমাদের প্রায় 2000 টাকা চার্জ আছে। প্রত্যেকটা চার্জই কিন্তু অ্যাডজাস্টেবল। যখন আপনি property আমাদের থেকে কিনবেন তখন আপনার কাছ থেকে যে 2% আমরা ব্রোকারেজ ফি নেবো সেটার সঙ্গে কিন্তু অ্যাডজাস্টেবল হবে আপনার এই যে ফিটা আপনি আমাদেরকে অগ্রিম দিচ্ছেন। আমরা ওয়ান টাইমে ফি নেই, বারবার ফি নেই না। কিন্তু যখন দূরের ব্যাপারগুলো হয়, যেখানে আমাদের নাইট স্টের ব্যাপার থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা দূরের প্রপার্টিগুলোর ক্ষেত্রে তখন আমাদের ফিটা কিন্তু আগের থেকে আমাদেরকে নিতেই হয়। সেই ক্ষেত্রে ধরুন আপনি আগে হয়তোবা 4-5টা ভিজিট করতে হলো আপনার সাথে, দেখা গেলো আপনার 10,000 টাকা খরচা হয়েছে। সেই টাকাটা যখন আপনার থেকে আমরা কোনো পার্সেন্টে বা আপনি যখন আমাদের 2%টা দিচ্ছেন, তখন ওখান থেকে বাদ দিয়ে দিলেই চলবে। জায়গায় যারা ভালো বাড়ি গয়েশপুরে পৌরসভার মধ্যে অত্যন্ত সুন্দর পরিবেশে কিনতে চাইছেন, দেখতে পাচ্ছেন আশপাশে বেশ কিছু কমার্শিয়াল স্পেস রয়েছে, দোকান রয়েছে, দারুণ সুন্দর লোকেশানে কিন্তু এই বাড়িটা রয়েছে। অতএব আপনারা দেরি না করে আর হেজিটেট না করে ইমিডিয়েট আমাদেরকে এই বাড়িটা দেখার জন্য কল করুন। বাড়িটা ভালো জায়গায়, পেপারস ওকে আছে। বাড়ির পেপারের ক্ষেত্রে আপনারা নিজেরা বাড়ি দেখবেন, দেখার পর মালিকের সাথে দর ফিক্স হলো, তার কাছ থেকে পেপার নেবেন। পেপার যদি ওকে হয়, আপনি যেটা যেটা চাইছেন সেটা, বা ব্যাংক লোনেবল প্রপার্টি হয়, সেই ক্ষেত্রে আপনি আপনার ওয়েতে এগোবেন। কারণ পেপার একটা জমির যেমন পজিশন একটা পার্ট, পেপারটাও কিন্তু আর একটা পার্ট। অতএব এই ক্ষেত্রে কিন্তু দুটো জিনিস মিলিয়েই কিন্তু কাজটা এগোবে। অতএব আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন 8583819122, 8583819122। আরেকটা নাম্বার 9477955988, 9477955988। আপনারা কখনো কখনো যদি আমাদের না পান, আমাদের প্রথম যে নাম্বারটা 8583819122, এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপে জবাব দেবো এবং প্রয়োজন বোধে আমরা কথা বলে নেব। জায়গায় সবাই ভালো থাকবেন, সবার দিন ভালো কাটুক, সবাই নিজের নিজের property কিনুন, আনন্দ করুন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদেরকে লাইক করুন, শেয়ার করুন। আর কী হবে, আপনাদের সাবস্ক্রাইব করলে লেটেস্ট ভিডিওগুলো সবার আগে পাবেন। সবাই ভালো থাকুন। Have a nice day, bye.